আসাদ নূর নাস্তিকের বাচ্চা, ব্লগার, কুকুরের বাচ্চা, আমার প্রিয় নবী 250 কোটি মুসলমানের কলিজার টুকরা প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেছে।
আমার প্রিয় নবী 250 কোটি মুসলমানের কলিজার প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেছে।
কটূক্তি অনেকেই শুনেছি, এরপরেও ঘরে বসে রয়েছি, কোনো আন্দোলন বা কোনো প্রতিবাদ করছি না।
কটূক্তি অনেকেই শুনেছি, এরপরেও ঘরে বসে রয়েছে, কোনো আন্দোলন বা প্রতিবাদ করছি না।
প্রিয় ভাই, আজ 250 কোটি মুসলমান, এরপরও আমার নবী 250 কোটি মুসলমানের কলিজার টুকরা প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করবে, আমরা ঘরে বসে থাকবো, এটার নাম মুসলমানিত্ব না।
প্রিয় ভাই, আজ 250 কোটি মুসলমান, এরপরও আমার নবী 250 কোটি মুসলমান প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করবে, আমরা ঘরে বসে থাকবো, এটার নাম মুসলমান।
কেননা আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা আনফুসাহুম, নবীজিকে জানের চেয়ে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, এটাই হচ্ছে ঈমান।
নবীকে জানের চেয়ে বেশি এটাই হচ্ছে ঈমান।
নবীজি মুসলমানদের জানের চেয়েও বেশি প্রিয়।
নবীজি মুসলমানদের জানের চেয়ে বেশি প্রিয়।
তো সম্মানিত উপস্থিতি, সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করব, সে আসাদ নূর ব্লগার আমার নবীকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ কথা বলেছে যেটা বলার মতন ভাষা আর মুখে নেই।
সম্মানিত উপস্থিতি, সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করব। আসাদ নূর ব্লগার আমার নবীকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ কথা বলেছে যেটা বলার মতো ভাষা আর মুখে নেই।
হ্যাঁ, এই নাস্তিকের বাচ্চা এটা আসলে জারজ সন্তান না হলে নবীজিকে নিয়ে কটূক্তি করার মতন এত বড় দুঃসাহস দেখাতে পারে না।
হ্যাঁ, নাস্তিকের বাচ্চা, এটা যার সন্তান না হলে নবীজিকে নিয়ে কটূক্তি করার মতো
হাদিসের মধ্যে আসছে যে নবীজিকে নিয়ে কিছু খারাপ কথা বলেছিল নবীজির জামানায়, তখন বলেছিল নবীজি এটা জারজ সন্তান, সেটা বাস্তবায়ন হয়েছে, সেটা জারজ সন্তানই ছিল।
দেখাতে পারে না। হাদিসের মধ্যে আসছে নবীজিকে নিয়ে খারাপ কথা বলেছিল নবীজির জামানায়, তখন বলেছিল নবীজি এটা যার সেটা বাস্তবায়ন হয়েছে, সেটা যার সন্তান ছিল।
ঠিক তদ্রূপ এটা আসলে তার জন্মগতভাবে ঠিক নেই, তার ভিতরে জারজ রক্ত রয়েছে, হারাম রক্ত রয়েছে, যার কারণে আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, এত বড় খারাপ কিছু কথা বলেছে।
এটা আসলে তার জন্মগতভাবে ঠিক তার ভিতরে জারজ রক্ত রয়েছে, হারাম রক্ত রয়েছে, যার কারণে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, এত খারাপ কথা বলেছে।
সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে বলবো, সকলেই যার যে জায়গা থেকে আন্দোলন গড়ে তুলুন, এই নাস্তিকের বাচ্চার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা যেন হয়।
সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে বলব, সকলেই যার যে জায়গা আন্দোলন করে তুলুন, এই নাস্তিকের বাচ্চার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা যেন সকল দেশের মুসলিম কান্ট্রির সরকারদেরকে বলবো, আপনারা মুসলমান, আপনারা সকলেই নাস্তিকের বাচ্চা যেই দেশে থাকুক না কেন গ্রেফতার তাকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে 250 কোটি মুসলমান কলিজা শীতল করার মতন ব্যবস্থা করে দিন।
সকল দেশের মুসলিম কান্ট্রির সরকারদেরকে বলবো, আপনারা মুসলমান, আপনারা সকলেই এই নাস্তিকের বাচ্চা যেই দেশে থাকুক না কেন তাকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে 250 কোটি মুসলমানের কলিজা শীতল করার মতন ব্যবস্থা করে দিন। কেননা আপনারা মুসলমান, 250 কোটি মুসলমান সকলেই যখন হাসরের ময়দানে দাঁড়াবে, যদি নবীজি জিজ্ঞাসা করে আমাকে নিয়ে কটূক্তি করেছিল, তোমরা কি জবাব দিয়েছিলা, কি প্রতিবাদ করেছিলা, তখন নবীজির সামনে কিভাবে মুখ দেখাবেন?
কেননা আপনারা মুসলমান, 250 কোটি মুসলমান সকলেই যখন হাসরের ময়দানে দাঁড়াবে, যদি নবীজি জিজ্ঞাসা করে আমাকে নিয়ে কটূক্তি করেছে, তোমরা কি জবাব দিয়েছিল, কি প্রতিবাদ করেছিল, তখন নবীজির সামনে কিভাবে মুখ দেখাবেন?
এই জন্য আসুন সকলেই সোচ্চার হই, সকলেই যার যে জায়গা থেকে আন্দোলন গড়ে তুলুন।
এই জন্য সকলেই সোচ্চার হই, সকলেই যার যে জায়গা থেকে আন্দোলন করে তুলুন।
নাস্তিকের বাচ্চা এরকম দৃষ্টান্তমূলক যেন শাস্তি হয়, আর কোনো নাস্তিকের বাচ্চা যেন এরকম কোনো কথা বলার দুঃসাহস না দেখায়, এটা সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে।
নাস্তিকের বাচ্চা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আর নাস্তিকের বাচ্চা যেন কথা বলার দুঃসাহস না দেখায়, এটা সকলের কাছে উদাত্ত আন্দোলন বলি আল্লাহ, এই নাস্তিকের বাচ্চার সর্বোচ্চ শাস্তির জন্য আপনি মানুষের মন মানসিকতা তৈরি করে দিন এবং ব্যবস্থা করে দিন।
সকলে আন্দোলন গড়ে তুলুন। বলি আল্লাহ, আপনি এই নাস্তিকের বাচ্চার সর্বোচ্চ শাস্তির জন্য আপনি মানুষের মন মানসিকতা তৈরি করে দিন এবং ব্যবস্থা করে দিন। আল্লাহুম্মা আমিন।